হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। আর আজকে আমার বাবা আসবে বাড়িতে। তো আজকে আমার মানে ফেসবুকের দেড় লাখ ফলোয়ার্স কমপ্লিট, তো সেটি আজকে সেলিব্রেশন করা হবে। তো তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো। তো চলো। তো গাইস, এখন আমার বাবা চলে আসছে, এখন যাবো নিচে। তো কেক নিয়ে এসেছে, চলো তোমাদের বলবো। তো চলো, তো দেখতে পাচ্ছ ক্রিসমাস ডে একটা টুপি নিয়ে এসেছে। আর আর যে কি এটা বলে, এটা নামটা আমার মনে নেই। আর যে কেক আছে এখানে, তোমাদের ভালো দেখাবো আমি ভালো করে। দেখতে পাচ্ছ এই যে, আর দেখো গাইস, আমার ভাই কেমন করছে। আর এটা হলো আমার দিদা, আমার মায়ের মা। এখন আমি কেক খুলবো, দেখতে পাচ্ছি আমি এখন যাচ্ছি। এখন আমি কেকটা খুলবো, কেমন কেকটা আছে সেটা তোমাদের বলবো, এমনকি দেখাবো। তো দাঁড়াও একটু। তখন আমি প্যাকিংটা খুলে নিচ্ছি ভালো করে কেকের, দেখতেই পাচ্ছ তোমরা। আমার ভাই তো মানে খাওয়ার জন্য কেমন করছে দেখো গাইস তোমরা। ভালো করে আমি কেকের প্যাকিংটা খুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমি এখন ভালো করে খুলে নিচ্ছি, দুপাশে তাই ওই পাশে তো খুলে নিচ্ছি, এই পাশে খুলে নিচ্ছি। এখন কেকটা বার করবো গাইস। তো দেখাচ্ছি তোমাদের ভালো করে। তো চলো ভালো করে কেকটা দেখাই তোমাদের। তো এই যে দেখতে পাচ্ছ কেকটা কিন্তু অনেক সুন্দর, চকলেট ফ্লেভার মানে নিয়ে এসেছে আমার বাবা, দেখতেই পাচ্ছ। আর এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, আর আমার একটু মানে ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করো তোমরা। তো আমি এখন কেক কাটবো গাইস, দেখতেই পাচ্ছ এই যে ক্রিসমাস ডে টুপিটাও আমাকে পরিয়ে দিল আমার বাবা। আর আমি এখন কেক কাটছি, দেখতেই পাচ্ছ কেমন লাগছে আমাকে দেখতে, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে দেখতে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলো। এখন আমি এটা ভালো করে ধরাচ্ছি, আর মানে ধরছে না গাইস, কী করবো দেখো যে ধরছে না ভালো করে।
অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম ধরতে পারলাম না। তো গাইস দেখতেই পাচ্ছ এটা আমি আমি এখন ধরে নিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। বেশি একটু সেলিব্রেশন করিনি আমি, এই নিয়ে বাড়ি এরপরে আমার বাড়িতে আসবে তখন অনেক বড় বড় করবো, তো দেখতে পারবে তখন। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করতে সাপোর্ট করো। আমি কেকটা এখন কেটে নিলাম, আমার মাকে খাইয়ে দেবো আমি এখন। আগে আমি ভাইকে খাইয়ে দেবো কিন্তু এই দেখো আমার ভাই বসে, এই আমার মাকে খাইয়ে দিলাম। আমার দিদাকে খাইয়ে দেবো এখন লাস্ট আমার বাবাকে আমি খাইয়ে দেবো এখন, আর তোমরা দেখতে পারবে।
ওই কালকে যে দেড়শোটি ফ্যামিলি জয়েন্ট আমার ফেসবুক লাইভে, বুঝতে পারলি? তুই খা, আমি খাবো।
তো চলো দেখো আমার বাবাকে আমি খাইয়ে দেবো এখন। এই যে দেখতে পাচ্ছ আমার সেই বললো মানে ওখানকার যেগুলো ক্যাডবেরি কি বলে ক্যাডবেরি, তো সেগুলো সেই লাগছিল খেতে।
ভাই।
চকলেট চকলেট মানে আমি ভেবেছিলাম চকলেটগুলো সেই লাগছিল খেতে, সেই চকলেট মানে এত লাগছিল, মানে কি বলবো তোমাদের, সেই সেই লাগছিল। তো আমার বোনকে এখন আমি খেয়ে দেবো। কেক কেটে দেখতে পাচ্ছ, যেমন বোন তার মেয়ে, আর এই একটা কেক। কেকটা খেতে কিন্তু সেই ছিল গাইস, মানে কি বলবো তোমাদের। তোমরা চাইলে অর্ডার করতে পারো কিন্তু। এটা আমার বাবা নিয়ে এসেছিলো মালদা থেকে, আর আমার মালদা ডিস্ট্রিক্টের বাড়ি। তো তোমাদের ভিডিওটি কেমন লাগে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বাড়ি হয়ে কিন্তু আমার তো বাই, আবার দেখা হবে পরের ব্লগে। আর এই ব্লগটা তোমরা। তো বাই।